14টি মামলা খেয়েছি, বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক, বিচারপতি বাড়ি ভাঙচুর হাজির হয়েছে।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
তখন একটু আশার আলো দেখতাম, কেউ একজন এসেছে। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা। আমি 13 থেকে 14টি মামলা খেয়েছি, বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক, বিচারপতি বাড়ি ভাঙচুর, ভাঙচুর, অগ্নিসংযোগ সহ প্রায় 13 থেকে 14টি মামলায় আমি কারাগারে ছিলাম। দল এমনই দুর্দিনে ছিল যে কেউ বের হতে পারতো না, গ্রেপ্তার হয়ে যেত। এই আইনজীবীরা ছিল আমাদের ভরসা। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং আগামী দিনে আপনাদের এই আইনজীবী ফোরামটি একটু বড় পরিসরে আমরা দেখতে চাই। কারণ আমি জাতীয়তাবাদীতে এতই বিশ্বাসী, এতই পাগল। আমরা ছোটবেলা দেখেছি যে আওয়ামী লীগ কোথাও নির্বাচন করলে তারা প্যানেল সহ জয়ী হয়। আমার ছোটবেলা থেকে ইচ্ছা যে বিএনপি যেখানেই নির্বাচন করবে প্যানেল সহ জয়ী হবে। আমরা দেখতে চাই আদালতে এই আইনজীবী ফোরাম প্যানেল সহ বিজয়ী হয়েছে, এটি যেন আমরা দেখতে পারি। এই আশা আহ্বান ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।